প্রিয় দর্শক বন্ধু, আজকে আপনাদের কিন্তু পালা বকন বাজারে নিয়ে চলে এসেছে। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের আজকে কিন্তু ছোট ছোট পালা গরু দেখাবো। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখবেন আর এই চ্যানেলটা লাইক কমেন্ট করে ফলো দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরি। আপনারা যদি একটু ফলো করে পাশে না থাকেন তাহলে কিন্তু এই কষ্ট আমার সবই বৃথা চলে যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখেন প্রিয় দর্শক বন্ধু, সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদের দেখাবো আজকে সরাসরি গরু বাজার থেকে। প্রিয় দর্শক বন্ধু, দেখছেন ঈদের পরে কিন্তু জমজমাট পালা গরুর বাজার কিন্তু জমজমাটভাবে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের গরু কিন্তু বাজারে উঠেছে। প্রিয় দর্শক বন্ধুরা, অনেক ধরনের গরু কিন্তু বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখি একটা সিন্ধি জাতের গরু দেখতে পাচ্ছি, আমার বড় ভাই নিয়ে এসে বিক্রি করতে। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই। বেচা কেনা কেমন চলছে?
আল্লাহ দিলে ভালো ভাই।
এই যে আপনার কাছে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কেমন দাম দিয়েছেন?
এটা 75,000 ভাই।
কত দাম দিয়েছেন?
75।
আর বেচা কেনা কত হলে করবেন?
বেচা কিনা 65 হলে হবে ভাই।
65 হলে বেচবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন এটা দারুণ একটা গরু কিন্তু আপনাদের দেখালাম এবং বিক্রেতা ভাইয়ের কাছ থেকে সাক্ষাৎ নিলাম। গরুটা কিন্তু অনেক সুন্দর, দেখেছেন গরুটা কিন্তু অনেক লম্বা, অনেক চমৎকার গরু একটা। এই পেজটার সাথে থাকবেন আপনারা, লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। মজার মজার কিন্তু আপনাদের ভিডিও আমি দেখাতে পারবো। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো আছেন চাচা?
হুম, ভালো, খুব ভালো।
বেচা কেনা কেমন চলছে? হ্যাঁ, ঈদের পরে একটু ভালো হওয়ারই কথা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার হাতে যে গরুটা দেখতে পাচ্ছি, এ কত দাম দিয়েছেন
তাতে 52,
আর কত হলে বেচবেন?
43, 44 এরম দাম হচ্ছে।
43-44 দাম হচ্ছে। বেচার নিয়ত কত?
বেতন নিয়ে 46, 47।
46-47। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন, আরও সুন্দর সুন্দর কিন্তু আপনাদের ভিডিও আমি দিতে পারবো। আপনারা দেখে কিন্তু উপভোগ করবেন আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক বন্ধু, সুন্দর সুন্দর গরু কিন্তু আপনারা দিতে পারবো। অনেক গরু, অনেক মানুষ, গরুর কোনো শেষ নেই। গরু আর গরু, বিভিন্ন গরু ওঠে বিভিন্ন জায়গার থেকে আসে, দূর দূরান্ত থেকে, ঢাকা, চিটাগাং, বরিশাল, রংপুর, দিনাজপুর, ফরিদপুর, সব দেশের মানুষ কিন্তু, সব এলাকার সব বিভাগের মানুষ কিন্তু এই যশোর চৌগাছা বাজারে কিন্তু বিক্রয় ক্রয় করার জন্য আসে। প্রিয় দর্শক বন্ধু।